কার্টন বক্সের চিহ্ন ও অর্থ এগুলো আমাদের সতর্ক করার জন্য দেওয়া হয়েছে। আজ আমি প্রতিটি চিহ্নের অর্থ কী তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। চিহ্ননাম মানে কি বোঝায়? গ্লাস ভঙ্গুর, fragile, বক্সের ভেতরের জিনিস সহজে ভাঙতে পারে, খুব সাবধানে ধরতে হবে। দুইটা উপরের তীরেই দিক উপরে, the side up, বক্সটি উল্টো করে রাখা যাবে না। এই দিক সবসময় ওপরে থাকবে। ছাতা ভিজবে না, পানি থেকে দূরে রাখুন, বৃষ্টিতে বা ভেজা জায়গায় রাখলে জিনিসটি নষ্ট হতে পারে। উপরে স্তূপ নিষেধ, স্ট্যাকিং নিষেধ, সীমাবেশি বক্স উপরে রাখা যাবে না। চাপ দিলে ভেতরের জিনিস নষ্ট হবে। চেপে ধরা নিষেধ, চাপ দেবেন না, বক্স চেপে ধরবেন না। ওজন বা চাপ লাগানো যাবে না। হাতে ধরার চিহ্ন সাবধানে ধরুন, নরমভাবে ও যত্ন করে হ্যান্ডেল করতে হবে। রিসাইকেল পুনর্ব্যবহারযোগ্য বক্স বা উপাদান পুনর্ব্যবহার করা যায়, পরিবেশ বান্ধব। সহজ ভাষায় এই চিহ্নগুলো থাকে যেন সবাই বুঝতে পারে বক্সটি ভঙ্গুর কিনা, কোন দিক উপরে রাখতে হবে, পানি লাগতে পারে কিনা, চাপ দিলে সমস্যা হবে কিনা, সাবধানে ধরতে হবে কিনা, বক্স পুনর্ব্যবহারযোগ্য কিনা। এগুলো না মানলে ভেতরের পণ্য নষ্ট হয়ে যেতে পারে।